আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আকবর ভাই, নিজের ক্ষেত্রে নিজে কাম করতেছেন, একজন কামলা রাখলেই পারতেন।
কামলা পাই না, নিজের কাজ নিজেই শুরু করলাম।
তাহলে দেন, আমি কাজ করে দেই, আমি কিন্তু ক্ষেতের কাজ পারি।
দরকার নাই, নিজের কাজ নিজেই করতে পারি।
আকবর ভাই, আমার কোনো টাকা পয়সা দিতে হইব না, খালি দুইশের চাউল আর আধা কেজি ডাউল হইলে হইব। বাড়িতে সাইডটা মানুষ না খায় আছে, আমার একটু দয়া করেন।
আল্লাহ জানে আমার বুকের ভিতরে কি চলতেছে। আপনার কাম দিলে আমি এই গ্রামে থাকতে পারব না। আমারে মাফ করে দেন, আমারে বিপদে ফেলায়েন না।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
হুজুর হাতেন হাতেন বয়েন মদিনা হুজুরে পেট দাও।
সবাই কি খাইতেছেন?
হুজুর ঘরে কিন্তু তাই ছিল, মদিনা দায় রান্না করতে। খান খান।
তার ভিতরে বেশি করে পানি দিয়া জাউ রান্না করছি। রাত্রে খাবার যোগ্য কিনা জানি না, আল্লাহই জানে। এখন বেশি করে খান।
মহান আল্লাহ তাআলা রিজিক দাতা, আল্লাহ চাইলে রাইতে আমরা পেট ভইরা খামো, কখনো নিরাশ হইবেন না। আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের পর দিন দিন প্রতিষ্ঠা লাগে না খায় রইছে, খিদার জ্বালায় পেটের মধ্যে পাথর বানছে। এই কষ্ট তার তুলনায় কিছুই না।
ঘরে তো কিচ্ছু নাই, আমি ওর কি খাইতে দিব?
গলে কিচ্ছু নাই, কিচ্ছু নাই গলে, কি খাইতে দিব, গলে কিচ্ছু নাই।
আ আ আ আ।
হে আল্লাহ, তুমি এই বান্দার আর কত পরীক্ষা নিবে, আর কত?
এই কাদা, এই তাপদান, ওই
সবর থাম থাম। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তখন আপনার সদাই দিতে পারি নাই, আপনি আমার মাফ করে দিয়েন। ইমানের জোর কম, তাই তখন সদাই দিতে পারি নাই, এখন নিয়ে আইছি, রাখেন।
শুক্রিয়া, আল্লাহর অশেষ মেহেরবানি। আপনারা যে কি করে এত ধন্যবাদ দিব, আমার কাছে তো এত টাকা নাই, আমি টাকা কোথা থেকে দেবো?
আপনি আমার আর গুনাহগার করেন না, টাকা না দিয়া দুটা জুতা দিয়া বাড়ি দেন, তারপরও টাকার কথা বললেন না। আপনি হইল এই গ্রামে মানুষে নামাজ পড়ান, আপনার জন্য কিছু করতে পারলে আমি নিজের সৌভাগ্যবান মনে করুন।
আসসালামু আলাইকুম। হুজুর, আমারে মাফ করে দিয়েন।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার মতো মৌলানা আমার কাছে কাজের সন্ধানে গেছে, এইটা আমাদের সবার কাছে লজ্জাকর। এইগুলো নিয়ে আমারে মাফ করবেন।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর আমার মাফ করবেন, তখন চেয়ারম্যানের লোকজনের ভয়ে আপনারে সদাই দিতে পারি নাই, এর লেগা রাতের অন্ধকার আপনার বাড়িতে চলে আইছে। হুজুর এই বাজার যদি আপনি ফিরাই দেন তাহলে আমার বউ ভীষণ রাগ করব। এই বাজারগুলি নিয়ে আপনি আমার উদ্ধার করেন, নয়তো আমার স্ত্রী আমার সাথে সংসার করবো না।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত বাজার বলছি না, দেখছো কত বাজার, এই যে।